অনলাইন প্রতারণা থেকে সাধারণ মানুষকে সতর্ক করতে বিশেষ সচেতনতা শিবিরের আয়োজন করা হলো রায়গঞ্জের সুপার মার্কেটে অবস্থিত চেম্বার অফ কমার্সের সভাকক্ষে। পূর্ব ঘোষিত সূচি অনুসারে রায়গঞ্জ জেলা পুলিশ ও প্রশাসনের উদ্যোগে এবং ওয়েস্ট দিনাজপুর চেম্বার অফ কমার্সের ব্যবস্থাপনায় 31শে আগস্ট শনিবার বিকেলে সাইবার ক্রাইম বিষয়ক সচেতনতা শিবির অনুষ্ঠিত হলো। এখানে উপস্থিত ছিলেন ওয়েস্ট দিনাজপুর চেম্বার অফ কমার্সের সাধারণ সম্পাদক শঙ্কর কুণ্ডু, বঙ্গীয় স্বর্ণশিল্পী সমিতির জেলা সম্পাদক তড়িৎ লাহিড়ী সহ সাইবার ক্রাইম বিভাগের ওসি মহিম অধিকারী। মূলত দিনকে দিন যেভাবে সাইবার অপরাধ বেড়ে চলেছে, বিশেষ করে ব্যাংকিং ক্ষেত্রে বেশি প্রতারণার শিকার হচ্ছেন ব্যবসায়ীরা, এক্ষেত্রে সকলকে সচেতন করেছেন শঙ্কর কুণ্ডু।
আমার নাম শঙ্কর কুণ্ডু, আমি সাধারণ সম্পাদক West Dinajpur chamber of commerce.
আজকে সাইবার ক্রাইমের উপর কর্মসূচি নিয়েছে, কেন এই কর্মসূচি?
বেশ কিছুদিন ধরেই আমরা যখন কর্মজোড়ায় কোনো কাজে এসপি সাহেবের কাছে যাই, উনি চান যে আমরা একটা সাইবার ক্রাইমের উপরে একটা অ্যাওয়ারনেস ক্যাম্প করি, কারণ বিভিন্ন জেলাতেই সাইবার ক্রাইমের উপরে অ্যাওয়ারনেস ক্যাম্প হচ্ছে এবং সাইবার ক্রাইমের জন্য শিকার হচ্ছে জনসাধারণ। সেই পরিপ্রেক্ষিতে উনি বলছিলেন যে একটা সার্ভে ক্যাম্প করি। আমরা দেখলাম পুজোর আগে এই সেক্টরটা আবার আরও বৃদ্ধি পাবে, লোকে অনলাইনে মাল কেনাকাটার পরিমাণ বাড়বে। খুব স্বাভাবিক কারণে যদি আমরা এই মুহূর্তে এটা নিয়ে অ্যাওয়ারনেস করি, তা সাধারণ মানুষের মধ্যে সচেতনতা আসবে এবং তার শিকারটা অনেক কম হবে। এবং সেক্ষেত্রে আমাদের কীভাবে রক্ষা পেতে পারি, আমরা ভুল করে ফেললে কীভাবে তার সংশোধন করব, এই জায়গাগুলোকে জন্য আমরা এই সার্ভে ক্যাম্পের এই অ্যাওয়ারনেস ক্যাম্পটা করছি।
কারা আসছেন আজকে?
আজকে আসছেন মূলত আমাদের ব্যবসায়ী সেক্টর আসছে। এই বিজনেস সেক্টরের মধ্যেও যারা তাদের স্টাফের হেল্প নিয়ে ব্যাংক লেনদেনটা করেন, ব্যাংকের অনলাইনে সার্ভিসটা দেন, তারাও এসছে। আমাদের বিজনেস সেক্টরে যারা এই প্রতিনিয়ত অনলাইনের মধ্যে ব্যবসা করেন বা অনলাইনের সাথে সম্পর্কযুক্ত বা অনলাইনের সাথে সম্পর্কে তার সচেতনতা বৃদ্ধির দরকার, তাদেরকে আমরা ডেকেছি, তারাই আসছে।
ইন্স্যুরেন্স কোম্পানির লোকজনও দেখলাম আসছে।
ইন্স্যুরেন্স কোম্পানির একজন ভদ্রলোক এসছেন, একটা কোম্পানি একজন এটা জানতে পেরে এসছে যে ওরা এটা জানাতে এসছে, আমরা এই অনলাইনের উপরও বা আমরা এই অনলাইনে কেনাকাটার উপরও আমরা একটা ইন্স্যুরেন্স করি, যদি আপনি কোনো জায়গায় চিট হন সেক্ষেত্রেও আমরা আপনাদেরকে সহযোগিতা করতে পারি।
এই ধরনের কর্মসূচি প্রথম না এর আগেও আপনারা করেছেন?
এর আগে আমরা করেছি, এটা এর আগে করেছি, আজকে একটু বড় আকারে করছি।
এই জেলায় কি ধরেন সাইবার ক্রাইমে প্রতারিত সংখ্যা কি বাড়ছে, এরকম কিছু আপনাদের কাছে অভিযোগ এসেছে?
না, সংখ্যাটা বাড়ছে এবং প্রতিকারের জন্য কেউ প্রতিকারের জন্য সাইবার ক্রাইম অফিসে গেছে, কেউ কেউ প্রতিকার পেয়েছে, কেউ প্রতিকার পায়নি, বিভিন্ন রকম বিষয় রয়ে গেছে।
সাধারণ মানুষকে কি বার্তা দেবেন আপনি?
আমরা সাধারণ মানুষকে বার্তা দেব, প্ররোচনায় পা দেওয়া যাবে না। যে কোনো ক্রাইমের ক্ষেত্রেই অতিরিক্ত একটা লোভ দেখানো হয়, আমরা এটা অতীতকাল থেকে দেখে এসেছি, ইতিহাস থেকে দেখে এসেছি। কোনো একটা জিনিসের দাম সস্তা হোক বা বিভিন্ন সুযোগ সুবিধা বেশ বাড়তি পাওয়া যাবে দেখে কোনো অপরিচিত জায়গায় পা দেওয়া যাবে না, এবং সেখানে নিজেকে সংযত রেখে পরিচিতের মাধ্যমে পা দিয়ে এগোবেন, তা থেকে আপনারা কিছু বাঁচতে পারবেন।
সেইটা যে ফেক সেটা তো আইডেন্টিফিকেশনের কোনো ব্যবস্থা নেই। বিজনেসম্যান তো সে দেখবে আমার প্রফিট হবে, মালটা পারচেস করবো, আমি পারচেস করি অ্যাডভান্স দিচ্ছি, কিন্তু তারপর তার মালও আসছে না, অ্যাডভান্স চলে যাচ্ছে।
হ্যাঁ, কিন্তু হ্যাঁ, বিজনেসম্যান যখন বুঝবে প্রফিট আছে, বিজনেসম্যান বা সাধারণ কাস্টমার যখন বুঝবে প্রফিট আছে আমার, সে তখনই তার সন্দেহ হতে হবে যে প্রফিটটা আমার কেন বাড়তি দিচ্ছে।
কিন্তু বুঝবে কি?
এই বাড়তির সাথে ফেকের একটা সম্পর্ক যুক্ত থাকে। সেই জায়গাটা থেকে নিজেকে নিজেকে ভাবনার চিন্তার জন্য দাঁড়িয়ে যেতে হবে। যেমন আমরা ফাঁদ পেতে পাখি ধরি, ফাঁদ পেতে মাছ ধরি, তার হাতের সামনে থেকে ওইভাবে খাবার তখনই থাকে, ফাঁদ পাত না পাতলে ওইভাবে খাবারটা সামনে থাকতে পারে না। এটা মানুষ, বুদ্ধিজীবী মানুষ, মানুষকে এই জায়গায় সচেতনতার সাথে পা বাড়াতে হবে, সেটাই আমাদের মূল উদ্দেশ্য।